আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর যার যার বিদ্যালয়ে তোমাদের শিক্ষকরাই বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। এই যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এই নমুনা প্রশ্নের সমাধানটা আমরা করে দিচ্ছি এই কারণে, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসলে ঠিক কীভাবে করে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে? ইতিমধ্যে আমরা তিনটা পর্ব দেখে ফেলেছি। আজকে 4 নম্বর পর্বে আমরা দেখব রচনামূলক প্রশ্নের সমাধান। শিক্ষার্থীরা, প্রথম পর্বে আমরা যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল তার সমাধান দেখেছিলাম। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম এক কথায় উত্তর দাও, এরকম 10টা প্রশ্ন ছিল, তার সমাধান। গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 10টা প্রশ্নের উত্তর দিতে হতো, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার 10টা প্রশ্নের জন্য, এগুলোর সমাধান দেখেছি। তো তোমরা যারাই তিনটা পর্ব দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে দেখবে যে সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নামে একটা প্লেলিস্ট আছে, বা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নামে প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়াও এই ভিডিওটার কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকেও তোমরা কিন্তু সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ে নমুনা প্রশ্নপত্র সমাধানগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, পূর্ণমান হচ্ছে 15, তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 5 করে 15 নাম্বার। আজকে আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখব। প্রশ্নগুলো দেখি কী কী রয়েছে। 1 নম্বরে আছে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। 2 নম্বর, সমাজে প্রচলিত রীতিনীতি মেনে সুফল ব্যাখ্যা করো। 3, বদ্বীপ কীভাবে গড়ে ওঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লেখো। চলো শিক্ষার্থীরা, আমরা এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের সমাধান দেখে ফেলি। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, পূর্ণমান 15, তিনটার অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 5 করে। 1 নম্বর, মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা ছিল অপরিসীম। 26 মার্চ চট্টগ্রাম বেতারের শিল্পী ও সংস্কৃতি কর্মীরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপন করেন। পরবর্তীতে এটি মুজিবনগর সরকার কর্তৃক পরিচালিত হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের খবরাখবর বহির্বিশ্বে প্রচার করা হয়। সংবাদপত্র ও সঙ্গীতের মাধ্যমে বাঙালি মুক্তিসেনাদের স্বাধীনতার স্বপ্ন দেখানো হয়। দেশাত্মবোধক গান সম্প্রচার করে মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়ে বিজয়ের পথ সুগম করা হয়। এ সময় বিবিসি ও আকাশবাণী কলকাতা থেকে মুক্তিযুদ্ধের খবরাখবর বহির্বিশ্বে সম্প্রচার হতো। পাশাপাশি পত্রপত্রিকার মাধ্যমে বাংলাদেশের পক্ষে বহির্বিশ্বের সমর্থন আদায়ের চেষ্টা চালানো হয়, যেটি মুক্তিযুদ্ধে জয়ের পথকে অনেকটাই নিশ্চিত করেছে। তোমরা চাইলে এতটুকু লিখতে পারো যারা ছোট অ্যান্সার লিখতে চাও, ঠিক আছে? আর যারা একটু বড় লিখতে চাও তারা হচ্ছে এখান থেকেও চাইলে কিছু বিষয় লিখতে পারো, ঠিক আছে? দেখো, মুক্তিযুদ্ধ চলাকালীন কয়েকজন সাংবাদিক ভেতরের খবর বাইরে পাঠাতে সক্ষম হন। দেশের ভেতর থেকে বাংলাদেশি সাংবাদিকরাও বিদেশে খবর পাঠিয়ে গেছেন পুরো 9 মাস। এদের মধ্যে শহীদ নিজামুদ্দিন আহমেদ ও সৈয়দ নাজমুল হক বিদেশি গণমাধ্যমে কাজ করতেন। তারা দুজন এবং আরও অনেকেই 14 ডিসেম্বর বুদ্ধিজীবী হিসেবে আল বদরদের হাতে শহীদ হয়েছিলেন। তবে দেশি বিদেশি সাংবাদিকদের পাঠানো ছবি ও খবর বিশ্ববিবেককে নাড়া দিয়েছিল। ফলে প্রথম থেকেই সারা বিশ্বের সাধারণ মানুষের সমর্থন আমাদের পক্ষেই তৈরি হতে থাকে। পাক হানাদার বাহিনীর আক্রমণের পরে বাংলাদেশের যেসব সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক আগরতলা বা কলকাতায় পৌঁছান, তারাও ভারত ও অন্যান্য দেশের সাংবাদিকদের কাছে দেশের ভেতরের প্রকৃত তথ্য সরবরাহ করেন। ফলে প্রথম থেকেই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের মুক্তি সংগ্রাম এবং শরণার্থীদের খবর প্রচার করে এসেছে। ইংল্যান্ডের বেসরকারি বেতার কেন্দ্র বিবিসি, মার্কিন বেতার কেন্দ্র ভয়েস অফ আমেরিকা, ভারতের আকাশবাণী সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর বর্বর আক্রমণের খবর ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। পাশাপাশি 9 মাস জুড়েই তারা মুক্তিযোদ্ধাদের নানা সাফল্যের খবরও পরিবেশন করেছে। এতে নতুন মাত্রা যোগ করেছে শরণার্থী শিবিরে লাখ লাখ মানুষের কষ্টকর জীবন, অসহায় মৃত্যু, খাদ্যাভাবে অপুষ্টির শিকার শিশুদের অসহায় দুর্ভোগের বিবরণী ও ছবি প্রভৃতি। বিশ্বের খ্যাতিমান সব পত্রিকা ও সাময়িকীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনুকূলে খবর, ফিচার ও নিবন্ধ প্রকাশিত হয়েছে। বিশ্ববিখ্যাত সাময়িকী টাইম ও নিউজ উইকে একাধিকবার বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রচ্ছদ কাহিনী ছাপা হয়েছিল। একবার প্রচ্ছদে ছাপা হয়েছিল বঙ্গবন্ধুর প্রতিকৃতি। সেই সময় কিছু সাংবাদিকের নাম মানুষের মুখে মুখে ফিরেছিল, যেমন Simon Dring, Clare Hollingworth, Peter Hazlehurst, Sydney Schanberg, Anthony Mascarenhas, Julian Francis, Mark Tully, William Crawley, ভারতীয় আলোকচিত্রী রঘু রায়, কিশোর পারেখ প্রমুখ। প্রথম সারির ব্রিটিশ পত্রপত্রিকা Daily Telegraph, Guardian, Economist, Statesman, the Times, Financial Times প্রভৃতি এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন পোস্ট, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা সহ সারা বিশ্বের অধিকাংশ পত্রিকার ভূমিকাই ছিল বাংলাদেশের অনুকূলে। বিশ্ব জনমত তৈরিতে এটি খুব বড় ভূমিকা রেখেছিল। আসলে পরের প্রশ্ন যাই 2 নম্বর, সমাজে প্রচলিত রীতিনীতি মেনে চলার সুফল ব্যাখ্যা করো। ঠিক আছে, এখানে একটা মেনে চলার হবে, প্রশ্নে চলার ছিল না। তো দেখো এর অ্যান্সারে কী লেখা যায়, সমাজে সামাজিক রীতিনীতির ভূমিকা। 1, সমাজে মানুষের আচার ব্যবহার কেমন হবে তা ঠিক করে দেয়। 2, সমাজের যাতে সব কিছু ঠিকমতো কাজ করে তা নিশ্চিত করতে ভূমিকা পালন করে। 3, মানুষের সমাজ গড়ে তোলা যে মূল উদ্দেশ্য সবাইকে নিয়ে ভালো থাকা তা অর্জনে ভূমিকা রাখে। 4, সামাজিক মূল্যবোধ চর্চার সুযোগ তৈরি করে। 5 নম্বর, সামাজিক বিচারে সফলতার মানদণ্ড তৈরি করে মানুষের মাঝে সফলতার অনুভূতি তৈরি করতে সহায়তা করে। যারা ছোট অ্যান্সার লিখতে চাও তারা হচ্ছে এতটুকু লিখতে পারো, আর যারা একটু বিস্তারিত আকারে লিখতে চাও তারা হচ্ছে নিচের অংশটুকু লিখবে। প্রচলিত সামাজিক রীতিনীতি মেনে চলার কারণ। 1, রীতিনীতি নানাভাবে সমাজের মানুষের উপকার করে। রীতিনীতি সমাজে বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন পরিবেশে কী ধরনের আচরণ করতে হবে তা শিখতে সহযোগিতা করে। ভালো আচরণ বা খারাপ আচরণ সম্পর্কে পরিষ্কার ধারণা দেয়। সমাজের দৈনন্দিন জীবনযাপনে শৃঙ্খলা রক্ষা করে।
২. মানুষ সাধারণত পরিবার, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের, পরিচিতজন সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করে। তাই সে সবার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়। সমাজের অধিকাংশ মানুষ সামাজিক রীতিনীতি মেনে চলে বলে কারো যদি রীতিনীতি নিয়ে কোনো ভিন্নমত থাকে তবুও সবার মতামত সে মেনে নেয়। ৩. মানুষ সাধারণত অধিকাংশ মানুষের কাজ বা চিন্তাকে সঠিক মনে করে। কোনো মানুষের পক্ষে অধিকাংশ মানুষের পছন্দের আচরণ কী তা জানা সম্ভব নয়। মানুষ তার আশেপাশের মানুষের আচরণকে অধিকাংশ মানুষের আচরণ ভেবে ভুল করে। ফলে আশেপাশের মানুষের আচরণকে অধিকাংশ মানুষের পছন্দের আচরণ ভেবে তাদের আচরণ বা রীতিনীতি মেনে চলে। ৪. মানুষ সাধারণত দলে চলতে পছন্দ করে। একটা দলের সামনের অংশ যেদিকে যায়, পেছনের অংশ পেছন থেকে দেখতে না পেয়েও সেদিকেই যায়। একইভাবে সমাজের মানুষ ও পূর্বপুরুষরা যেসব রীতিনীতি মেনে চলেছে তা বিচার বিশ্লেষণ না করেই তারা অনুসরণ করে। ৫. সাধারণত ভিন্ন চিন্তার মানুষেরা সমাজে নিজেদের সংখ্যালঘু বা সংখ্যায় কম বলে মনে করে আর অন্যদের সংখ্যায় বেশি বা সংখ্যাগরিষ্ঠ মনে করে। শেষ পর্যন্ত নিজের রীতিনীতি বদলে ফেলে অন্যদের রীতিনীতি তারা মেনে নেয়। ৬. অধিকাংশ মানুষ কেমন রীতিনীতি পছন্দ করে সে সম্পর্কে মানুষ একটা অনুমান করে। প্রায়শই সে অনুমান বা ধারণা ভুল হলেও সে সেই অনুমান অনুসারে রীতিনীতি মেনে চলে। ৭. প্রচার মাধ্যমে জনপ্রিয় ও প্রভাবশালী ব্যক্তিগণ যে রীতিনীতি মেনে চলে তা দেখে তরুণ প্রজন্ম সেটা দ্বারা প্রভাবিত হয়। এবং ৮ নম্বর হচ্ছে সমাজে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষের উপর রীতিনীতি মেনে চলার জন্য নানাভাবে চাপ সৃষ্টি করে। ৩ নম্বর প্রশ্ন, বদ্বীপ কীভাবে গড়ে ওঠে একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লিখো। উপকরণ লাগবে কি দেখো, বালি, পানি, টেবিল বা অ্যালুমিনিয়াম ট্রে। পদ্ধতি: একটি টেবিলে বা অ্যালুমিনিয়াম ট্রেতে বালুর স্তূপ তৈরি করব এবং তা পানি দিয়ে ভিজিয়ে দেব যেন বালুর দানাগুলি একসাথে লেগে থাকে। বালুর স্তরটি কোথাও উঁচু এবং কোথাও সমতলভাবে তৈরি করব। এখানে বালি পলিমাটিকে নির্দেশ করে। এখন বালুর স্তূপের উপর থেকে এমনভাবে পানি ঢালবো যেন পানি টেবিলের বা অ্যালুমিনিয়াম ট্রের উপর দিয়ে বয়ে যায়। এখন স্তূপ থেকে পলি ক্ষয়প্রাপ্ত হওয়া এবং স্তূপের সমতল প্রান্ত বরাবর পানি দ্বারা পলির পরিবহন লক্ষ্য করব। একইভাবে পরীক্ষার পুনরাবৃত্তি করব। কম পানি ঢেলে এবং বেশি পানি ঢেলে পরীক্ষা করতে থাকব এবং লক্ষ্য রাখব কীভাবে বালুর তৈরি ভূমিরূপটির পরিবর্তন হয়। ট্রের পানি পড়ার শুরুর স্থান ও শেষ স্থানের বালুর অবস্থা পর্যবেক্ষণ করব। এরপর বালুর সাথে কিছু নুড়ি পাথর যুক্ত করে পানির প্রবাহ দিয়ে দেখব কি কি পরিবর্তন হয়। তো এই হচ্ছে আর কি আলোচনা। এখানে ছবিটা দেওয়া আছে যে কাজটা আমরা করেছি। এখানে একটা অ্যালুমিনিয়ামের ট্রে নেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা এই ট্রের উপর হচ্ছে বালি রেখে সেটা হচ্ছে যে নিয়মটা বা যে কর্মপদ্ধতি রেখেছি সেই কর্মপদ্ধতি অনুযায়ী আমরা একটা বদ্বীপ তৈরির প্রক্রিয়াটা সম্পন্ন করলাম বা পরীক্ষাটা সম্পন্ন করেছি। শিক্ষার্থীরা, আগামী পর্বে আলোচনা করব খ বিভাগ রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর যেগুলো আছে সেগুলো। 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা হচ্ছে 8 করে, তাহলে 5 8 কত 40 নাম্বারের সমাধান দেবো আমরা আগামী পর্বে, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে 5 নাম্বার পর্বে।
শিক্ষার্থীরা খেয়াল করে দেখো, প্রত্যেকটা প্রশ্নে হচ্ছে একটা করে প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটের আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, ঠিক আছে? বা দুইটা প্রেক্ষাপট থাকবে, সেই প্রেক্ষাপটের আলোকে দুটো করে প্রশ্ন থাকবে। এভাবে করেই হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন সাজানো হয়েছে। একটা ঘটনা বা প্রেক্ষাপট বা দৃশ্যপট রয়েছে এবং সেই দৃশ্যপট, প্রেক্ষাপট বা ঘটনার সাথে দুটো করে ছোটো ছোটো প্রশ্ন থাকবে। প্রত্যেকটা প্রশ্ন সেম। এভাবে করে তোমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার কিন্তু পরীক্ষায় করতে হবে, ঠিক আছে? এই যে তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে, এই যে পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো এগুলো ভালো করে পড়তে হবে। আমরা তোমাদের যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেখান থেকে ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধানগুলো করে দিয়েছি। খুব শীঘ্রই তোমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধানের ভিডিওটা পেয়ে যাবে। তার পরবর্তীতে আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।